দুই বোনের সম্পর্ক মানেই একটু খুনসুটি, একটু অভিমান, কিন্তু দুদিন কথা বন্ধ হলেই হাঁপিয়ে ওঠা আর অনেকটা ভালোবাসা। মিষ্টি সম্পর্কগুলো ঠিক এমনভাবেই মিষ্টি হয়ে থাকা জীবন। আমার বরের পরে যার সাথে ঘুরতে বেরিয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি সে হলো আমার বোন। যাই হোক, বেরিয়ে পড়লাম আমার লিটল কন্যা আর বোনকে সাথে করে আমাদের এখানেই 500 মিটারের মধ্যে একটা চিলড্রেন্স পার্কে। আর সেই সুন্দর সময়টুকু সবটাই ক্যাপচার করে শেয়ার করলাম তোমাদের মতো সুন্দর ফ্রেন্ডসদের জন্যে। আর ভিডিওটি ভালো লাগলে সুন্দর মনের মানুষ অবশ্যই লাইক করে দেবে, সেটা আমার বলতে লাগবে না। এই পার্কেই আমার আর বোনের ছেলেবেলাটা কেটেছে। বহু বছর পর আবার মেয়ের দৌলাতে ঢুকতে পারলাম এই পার্কে। ঢুকেই যেটা লক্ষ্য করলাম, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এবং সেটা খুবই স্বাভাবিক। আমরা আসতাম তাও বছর 16-17 আগে, এতগুলো বছরে কিছুই চেঞ্জ হবে না এটাও তো হয় না। তবে আমরা যখন যাচ্ছিলাম ভেবেছিলাম সব কিছুই বোধহয় আগের মতোই আছে, অন্তত বাইরে থেকে সেরকমই মনে হয় যখন পার্কটার সামনে দিয়ে যাই। চলো শেয়ার করবো কী কী ছিল আর কী কী চেঞ্জ হয়েছে। যেমন ধরো, ঢুকতেই তোমরা যে ছাতাটা দেখলে সেটার কালারটা চেঞ্জ হয়েছে, লাইট পোস্ট এখানে ছিল না আমাদের সময়। আর ধরো স্লিপগুলো তো কালারফুলও ছিল না, তারপর পার্কের ওয়ালগুলোও কালার ছিল না। যাই হোক, আস্তে আস্তে তোমাদের সাথে বাকি চেঞ্জগুলোও শেয়ার করব। ঢুকতেই দোলনাতে বসিয়ে দিলাম আমার লিটল কন্যাকে। তারপর দেখি ওর পাশে ঠিক ওর মতোই একটা লিটল বাচ্চাও বসে দোল খাচ্ছে। তারপর আমি জিজ্ঞেস করলাম যে ওর বয়স কত।
ও দিদি মনে হচ্ছে দেখে। বয়স কত ওর? 2 বছর। ওরও তো 2 বছর। হ্যাঁ।
শুনতেই পেলে ওর বয়স আর আমার মেয়ের বয়স একদমই সেম। তারপর মেয়েকে সিংহ আর বাঘের পিঠে চড়িয়ে দিলাম। এগুলো আমাদের সময় থেকেই আছে কিন্তু দেখছি, তবে এগুলোতে বোন বেশি উঠতো, আমি আবার ভয় পেতাম। আর দোলনাতে আমি বেশি উঠতাম, বোন এগুলো আর স্লিপ বেশি ওঠা পছন্দ করতো। ছোটোবেলায় আসতাম জানো তো দাদুর সাথে, আর ফেরার পথে বায়না করতাম আইসক্রিম কিনে দেওয়ার। যদিও বাড়ি গিয়ে খুবই বকা খেতাম আর সাথে দাদুও খেত। তবে শুধু পার্ক নয়, আমাদের ছেলেবেলাটা ছিল অনেক মিষ্টির মধুর স্মৃতিতে ভরা। সেই গল্প তোমাদের অন্য একটা ব্লগে শেয়ার করব। চলো পার্কের চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এই দেখো, ঢুকতেই পার্কের ডান পাশে রয়েছে এই বড় পুকুরটা। এটা আগে জল ছিল, কিন্তু এখন মজে পানাতে ভর্তি হয়ে গেছে। আর নীল এই যে জিনিসটা দেখছো, এটা আমাদের এখানে ওয়াটার ট্যাঙ্ক। চারদিকটা সবুজ গাছপালায় ভর্তি, এক সুন্দর মনোরম পরিবেশে ভরা। পার্কে অনেক ধরনের ফুল গাছও আছে, এই দেখো, কিন্তু নাম কিন্তু আমি বলতে পারবো না। গল্প করতে করতে চলে এলাম মুভিং চেয়ারের কাছে। আমাদের সময় কিন্তু এটা ছিল না। যাই হোক, মেয়েকে বসিয়ে দিলাম, আর ওর মাসি কিন্তু সব রাইডগুলোকে চড়াচ্ছিল, আমি সেগুলো শ্যুট করছিলাম। তারপর আমি একটু রিলস করব বলে মেয়েকে ঘোরাচ্ছিলাম, দেখে নাও। এই যে প্রথমে ওর মাসি ওকে চড়াচ্ছিল, এরপরে দেখো আমি এন্ট্রি নিচ্ছি, এই দেখো। আর মনে মনে খুব ইচ্ছা করছিল যে চেয়ারগুলোতে ওঠার, কিন্তু এই চেয়ারগুলো আর আমার ওয়েটটা নিতে পারতো না, সেটা বলাই বাহুল্য। তারপর যা করলাম সেটা দেখার জন্য আশা করি কেউই প্রস্তুত ছিলে না। হ্যাঁ, সেটাই আমি করলাম, একটু দোলনা চড়ে নিলাম।
তারপর বেশ কতগুলো রিলসও শ্যুট করে নিলাম, যেগুলো অলরেডি আমার চ্যানেলে চলে এসছে, তোমরা চাইলে চেক করতে পারো। তারপর আমার বোন বলল চল একটু স্লিপও চড়ে নিই। এখন বিকেল পরে সন্ধে হয়ে এসছে, আর এই দেখো স্লিপ চড়তেও আমরা চলে গেলাম। তবে অনেকটা সাহস করেই কিন্তু স্লিপে উঠলাম, কারণ চিলড্রেন্স পার্ক তো অ্যাডাল্টদের তো অ্যালাউ করে না। তো ওভারঅল ঘুরে যা বুঝলাম, ঢেকি আর মুভিং কারটা আমাদের সময় ছিল না, আর পার্কটার কালার ছিল না, বাদবাকি যা ছিল সবটাই আমাদের পুরনো স্মৃতিকে ঝালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। জানো তো, পার্কটা সময়ের ব্যবধানে যতটা পরিবর্তন হয়েছে, মানুষও কিন্তু ঠিক তাই। আজ আর কালের মধ্যে যে সময়টা বয়ে যায় না, সেই সময়টাই কিন্তু মানুষকে আরও বেশি সচেতন, আরও স্ট্রং এবং ম্যাচিওর্ড করে তোলে। তাই ঠিক এখানে পার্কটা যেমনভাবে চোখের নিমেষে পরিবর্তন হয়ে গেল, মানুষও কিন্তু পরিবর্তনশীল। আজ তুমি যে মানুষটাকে দুর্বল মনে করবে না, কাল দেখবে তোমার থেকে অনেক উঁচুতে উঠে গেছে। আর তুমি তাকে ছোঁয়া কেন, তুমি তার ধারে কাছেও যেতে পারবে না। তো এটা হচ্ছে লাস্ট টাইম যখন আমরা পার্ক থেকে বেরিয়ে আসি, তার আগে আমি একবার মেয়েকে নিয়ে স্লিপটা চড়ে নিচ্ছি এবং আমার বোন একটা রিলসও বানিয়ে দিয়েছে। যাই হোক, বেরিয়ে এসে খেলাম ফুচকা আর আইসক্রিম। যদিও এই আইসক্রিমগুলো এখন আর খাওয়া হয়ে ওঠে না, তবে স্কুলে অনেক খেয়েছি। আজকে সন্ধেটা ছিল সব মিলে এক অনবদ্য ফিরে পাওয়া। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।